খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন। গতকাল কোচবিহারের কিছু বিক্ষিপ্ত এলাকা থেকে গোলমালের অভিযোগ এলেও সেই তুলনায় শান্ত ছিল জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। গতকালকের ছবিটা কেমন ছিল? এই তিনটি লোকসভা কেন্দ্রে vote হওয়ার পরেই বিজয় মিছিল শুরু হলো দুইটি দলে, তৃণমূল ও bjp র কর্মী সমর্থকদের। কি বলছে কমিশন, কত পার্সেন্ট vote হলো, কেমন vote হলো, সুষ্ঠুভাবে vote হলো কি, বিস্তারিত খবর জানাবো এই ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বিস্তারিত খবর। শুক্রবার বিকেল পাঁচটা পর্যন্ত তিন কেন্দ্রে ভোটদানের সামগ্রিক হার সাতাত্তর দশমিক ছয় শতাংশ। কোচবিহারে সাতাত্তর দশমিক তিয়াত্তর শতাংশ vote পড়েছে। আলিপুরদুয়ারে vote পড়েছে পঁচাত্তর দশমিক তেত্রিশ শতাংশ। জলপাইগুড়িতে vote পড়েছে সাতাত্তর দশমিক সাতান্ন শতাংশ। পশ্চিমবঙ্গের উত্তরের তিনটি লোকসভা আসনে ভোটদান প্রক্রিয়া শেষ। জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ভোটে বিক্ষিপ্ত কিছু হিংসার অভিযোগ উঠেছে ঠিকই, কিন্তু মোটের উপর ভোটের দিন যে ছবি বছরের পর বছর এই তিন এলাকায় মানুষ দেখে অভ্যস্ত, শুক্রবারও তার বিশেষ ব্যতিক্রম নজরে পড়েনি। কোচবিহারে বিক্ষিপ্ত কিছু গোলমালের খবর এলেও সেই তুলনায় শান্ত ছিল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। যদিও তাতে রাজনৈতিক দলগুলির একে অপরের দিকে অভিযোগের তীর ছোড়া কমেনি। উল্টে আপাতত শান্তির ভোটেও অভিযোগের পাহাড় জমেছে নির্বাচন কমিশনের চিঠি বক্সে। কমিশন জানিয়েছে, মোট কত শতাংশ vote পড়ল তা জানা যাবে আজ। তবে এখনও পর্যন্ত ভোটদানের হার বেশ ভালো। লড়াই শেয়ানে শেয়ানে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি রাজ্যের এই তিন কেন্দ্রেই ত্রিমুখী লড়াই। প্রথম দফায় তিন আসনের মধ্যে প্রশাসনের সবচেয়ে বড় মাথা ব্যথা ছিল রাজার শহর কোচবিহারের আসনটিকে নিয়েই। ওই কেন্দ্রে তৃণমূল এবং bjp র মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখেছেন রাজ্যবাসী। ভোটের আগেও নিয়মিতভাবে উত্তপ্ত ছড়িয়ে গিয়েছে কোচবিহার। তাই ভোটের দিনও গোলমাল, হিংসা আশঙ্কা ভরপুর ছিল। সেই অনুযায়ী প্রস্তুত নিয়ে রেখেছিল প্রশাসন। কোচবিহার বিগত এক ভোটের দিনেই শীতলকুচি ঝরেছে একাধিক প্রাণ। কাঠগড়ায় ছিল কেন্দ্রীয় বাহিনী। সেই শীতলকুচিতে এবার ভোটের গোলমালের অভিযোগ। সকালে শীতলকুচির ছোট শালবাড়িতে তৃণমূল bjp সংঘর্ষ বেঁধে যায়। এর জেরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ছোট শালবাড়ির দুশো আটষট্টি ছোট শালবাড়ির দুশো ছিয়াশি নম্বর বুথে bjp কর্মী সমর্থকের সঙ্গে তৃণমূল কর্মী সমর্থকের হাতাহাতি হয়। দুপক্ষের বেশ কয়েকজন অল্প বিস্তার জখম হন বলে খবর। শীতলকুচির গোসাইহাট গ্রাম পঞ্চায়েতের বড় ধাপের চত্রা এলাকায় এক bjp কর্মীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আহত ওই bjp র কর্মীকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। জানা গিয়েছে, ওই bjp কর্মীর নাম সুরেন্দ্র বর্মন। তৃণমূলের অভিযোগ অস্বীকার করে। কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লকের নয়রাহাট গ্রাম পঞ্চায়েতের পাঁচের তিপ্পান্ন নম্বর গেন্দুগুড়ি বুথে তৃণমূলের ক্যাম্প অফিস খোলা নিয়ে ঝামেলা। তৃণমূলের পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ bjp র সমস্ত অভিযোগেই অস্বীকার করে। মধ্য ফলিমারির চারের সাঁইত্রিশ বুথ সংলগ্ন এলাকায় থেকে নটি তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। কে রাখল বোমা জানা যায়নি। এছাড়াও আরও বিভিন্ন অভিযোগ শোনা গিয়েছে কোচবিহারের লোকসভার অন্তর্গত বিভিন্ন অঞ্চল থেকে। তবে বড় কোনো অঘটন এড়ানো গিয়েছে বলেই মত কমিশনের। সব মিলিয়ে কোচবিহারের বিভিন্ন অশান্তি গোলমালের অভিযোগ থাকলেও মোটের উপর নির্বিঘ্নেই vote দিতে পেরেছেন মানুষ। বিকাল পাঁচটা পর্যন্ত কোচবিহারের ভোটদানের হার ছিল সাতাত্তর দশমিক তিয়াত্তর শতাংশ। আলিপুরদুয়ারে কী ঘটনা ঘটল? নির্বিঘ্নে আলিপুরদুয়ারে মিটে গেল গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। এবার অপেক্ষার ফল গণনার। চা বাগানে আর পাহাড় জঙ্গল ঘেরা এই সৌন্দর্য পাল্লা দিতে পারে ইউরোপের যে কোনো জায়গার সঙ্গে। আলিপুরদুয়ারের তৃণমূল bjp মুখোমুখি লড়াই হলেও যুদ্ধ রয়েছে বাম প্রার্থীও। তবে গোটা দিন ধরেই লোকসভা এলাকার থেকে হাতে গোনা দুই একটি অভিযোগ এলেও তা নিয়ে বিশেষ হইচই করতে দেখা যায়নি রাজনৈতিক দলগুলিকে। মনোরম আবহাওয়ায় vote কেন্দ্রের সামনে লম্বা লাইন দেখা গিয়েছিল প্রায় সারাদিন। কয়েকটি জায়গায় দেখা গিয়েছে লাইন বহর vote কেন্দ্র ছাড়িয়ে ঢুকে পড়ছে চা বাগানের মধ্যে। যে ছবি আলিপুরদুয়ার একান্ত আপন। মোটের উপর শান্তিতেই মিটে গিয়েছে রাজ্যের অন্যতম নবীন এই জেলার লোকসভা আসনের vote. জলপাইগুড়িতে কী ছবি? ঐতিহাসিকভাবেই ভোটের দিন বিশেষ অশান্তি দেখা অভ্যস্ত নয় জলপাইগুড়ি। এবার ব্যতিক্রম দেখা গেল। যদিও শিলিগুড়ি লাগোয়া এলাকা থেকে কিছু বিক্ষিপ্ত অশান্তির খবর এসেছে দিনভর। তবে জলপাইগুড়ির vote মিটেছে রেওয়াজ বা বজায় রেখেই, কার্যত নিঃশব্দে। তবে ইতিউতি অভিযোগ যে একেবারেই ওঠেনি তা নয়। তৃণমূলের বিরুদ্ধে ভোটদাতাদের প্রভাবিত করার অভিযোগ তুলেছেন জলপাইগুড়ি bjp প্রার্থী তথা বিদায়ী সাংসদ জয়ন্ত রায়। পাল্টা তোপ দাগে তৃণমূলও। তবে সবচেয়ে বড় গোলমালটি হয়েছে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকায়, যারা যার কিছুটা অংশ ভৌগোলিকভাবে শিলিগুড়ি শহরের মধ্যে পড়ে। সেখানকার বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের সঙ্গে একাধিকবার পুলিশের বচসা শুরু হয়। তার আরম্ভটা অবশ্য শিলিগুড়ির মেয়র গৌতম দেবের নিজের পাড়া শিলিগুড়ি পুরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ডে। সেখানে পুলিশ শিখাকে ঢুকতে বাধা দেয় বাধা দেয় পুলিশের সঙ্গে বচসা জড়ান শিখা। পুলিশকে তাকে গ্রেপ্তারের চ্যালেঞ্জ ছুড়ে দেন। তা নিয়ে পুলিশের সঙ্গে bjp কর্মীদের ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। সেই সময় শিখাকে গাড়িতে করে বার করে দেওয়া হয় অন্যত্রে। একটি আশাল এলাকাতেও একটি স্কুলে গোলমাল শুরু হয় শিখা আসার পর। তাকে লক্ষ্য করে স্লোগান দিতে থাকেন উপস্থিত তৃণমূল কর্মীরা, পাল্টা স্লোগান দিতে থাকে bjp কর্মীরাও। দুপক্ষ মুখোমুখি চলে আসার আশঙ্কা তৈরি হয়। সেই সময় কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ দুপক্ষকে সরিয়ে দেয়। গোল গোলমাল চলাকালীন গাড়িতে এলাকা ছাড়েন শিখাও। জলপাইগুড়ি ধূপগুড়ি vote কেন্দ্রের বাইরে দলের ক্যাম্পে বসে অসুস্থ মৃত্যু হয় এক cpim কর্মীর। ঘটনা cpim সূত্রের খবর, মৃতের নাম প্রবীর দাস, তার বয়স আটান্ন। কিভাবে পৌরের মৃত্যু হলো এখনও তা স্পষ্ট নয়। গণনার আগেই কি মিছিল? vote শেষ হওয়ার সদ্য ইভিএম বক্স বন্দি হয়েছে, তখনও ফেরেনি স্টকরুমে। তার তার মধ্যেই কোচবিহারে বিজয় মিছিল করে ফেলল bjp এবং তৃণমূল। দুই পক্ষের দাবি, দেওয়াল লিখন পরিষ্কার, জয় এবার তাদেরই করায়ত্ত হচ্ছে। bjp এবং তৃণমূল কর্মী সমর্থকেরা vote গ্রহণের দিনই আগাম জয়ের খুশিতে একে অপরের মিষ্টিমুখ করালেন। পড়ল আতশবাজিও, যা দেখে অবাক রাজার শহর কোচবিহারের বাসিন্দা। তাদের বক্তব্য, গণনা পর্যন্ত অপেক্ষা করলে হতো না। তৃণমূলের সূত্রের খবর, কোচবিহারের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও বিজয় মিছিল করে আগাম জয়ের উদযাপন করা হয়েছে। কি বলল কমিশন? নির্বাচন কমিশন জানিয়েছে, উত্তরবঙ্গে তিন কেন্দ্রে vote পড়েছে সাতাত্তর দশমিক সাতান্ন শতাংশ। প্রথম দফায় vote শতাংশের হার দেশের অন্য রাজ্যগুলি থেকে এগিয়ে রয়েছে বাংলা। তো আসল প্রশ্ন হলো, কেমন হলো vote? সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাব জানান, শুক্রবারে মোট পাঁচ হাজার আটশো চোদ্দোটি বুথে vote গ্রহণ হয়েছে। একশো শতাংশ বুথেই কেন্দ্রীয় বাহিনী ছিল, সব বুথে ওয়েবকাস্টিং হয়েছে। সাতাশ হাজার নশো সাত ভোটকর্মী কাজ করেছেন। পাঁচশো একাশি মাইক্রো অবজারভার ছিল। তিনটি আসনে মোট সাঁইত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে। নির্বাচন হয়েছে শান্তিপূর্ণভাবেই, যদিও কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত ঘটনার খবর এসেছে। যে কয়েকটি বিক্ষিপ্ত ঘটনার খবর এসেছে তার জেরে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সবাইকে গ্রেপ্তার করা হয়েছে কোচবিহার থেকেই। একমাত্র কোচবিহার থেকে উদ্ধার হয়েছে দশটি তাজা বোমা। কমিশন জানিয়েছে, ন্যাশনাল গ্রিভেন্স অ্যাড্রেসাল সিস্টেমে মোট তিনশো একাত্তরটি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে আলিপুরদুয়ারে নিরানব্বই, কোচবিহারে একশো উনসত্তর এবং জলপাইগুড়িতে একশো তিনটি। সি ভিজিল অ্যাপের দায়ের হয়েছে একশো তিনটি অভিযোগ। এর মধ্যে আলিপুরে উনষাটটি, কোচবিহারে ছাব্বিশটি, জলপাইগুড়িতে আঠেরোটি। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।